প্রিন্টের মধ্যে চমৎকার লিলেন বুটিক্সের থ্রি পিস,
বুটিক্স, এটা মাত্র 150 টাকা,
অনেক সুন্দর কাজ করা একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন, গামছা ডিজাইনের, প্রাইস পড়ে মাত্র
180 টাকা। আজকের ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখবো হারা জিতবো, ঠিক আছে? কারণ সামনে ঈদ, সাদা সাদা কালা কালা, এই যে দেখেন কাজ
সাদা সাদা ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর একটা সাবরি, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের একদম রং ধনুর মতো ডিজাইন করা একটা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের লাক্সারি চাওয়ার মতো কালেকশন এটা অবশ্যই।
ডিজিটালের মধ্যে। রং 100% গ্যারান্টি। একটা রং গেলে আমি সবসময় বলি 10টা দিব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিসের কালেকশন দেখাবো, বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স ফাতেমা বস্ত্র বিতান, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আমির হোসেন ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আমির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এবার তো আপনার ঘরে অনেক অনেক থ্রি পিস দেখতে পাচ্ছি আমরা, প্রচুর থ্রি পিসের।
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণের থ্রি পিস আছে, এবং কি ঈদ কালেকশন, এবং কি ঈদ কালেকশন ছাড়াও। তো সামনে ঈদ, ঠিক আছে? ঈদের মাঝে মানুষ সবাই বাড়ায় দেয়, কিন্তু আমরা কমায় দিব, ঠিক আছে?
তাই
হ্যাঁ ইনশাল্লাহ আজকে সব কমায় দেওয়ার চেষ্টা করবো। আর প্রথমে আমি সুতি দিয়ে শুরু করবো, ঠিক আছে? সুতি দিয়ে শুরু করতেছি। এই যে দেখেন, এটা হলো আপনার 3 গজের বডি হইব। এই যে বডিটা দেখেন, একদম পিওর সুতি।
বাহ, এখানে আছে সুতি থ্রি পিস দিয়ে শুরু করলাম ভিউয়ার্স, চমৎকার সুতি
হ্যাঁ, সুতির মাঝে সালোয়ারটা হইব পাক্কা 2.5 গজ, ঠিক আছে?
এক্সিলেন্স থ্রি পিস।
সুতির মাঝে। আর ওনাটা হইব 2.5 হাত বহরের 4.75 হাত।
এটা হচ্ছে এক কালারের সালোয়ার, সেই সাথে প্রিন্টের ওড়না।
এটার মধ্যে 5টা কালার আছে, আমি শুধু একটা দেখাইতাছি, আরো সেটি ধীরে সুস্থে ভিডিও কলে দেখে নিতে পারবো, ঠিক আছে? আর আঙ্গমালের রং কস গ্যারান্টি 1 বছরের গ্যারান্টি থাকবো। আর যেটা না চলবো 1-1.5 মাসে চলতো না, কাস্টমারের রিটার্ন দিয়া অন্য মাল নতুন নিতে পারবো। আর 510 টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারিও দেই, কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে থাকি, ঠিক আছে?
সুন্দর কথা।
হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস, 500 টাকা অ্যাডভান্স করে 10 পিস নিতে পারবো, বা আরো বেশিও 1 লাখ 2 লাখ টাকার মালও নিতে পারবো, ঠিক আছে?
কয়টা দেন অ্যাডভান্স? আচ্ছা, এই যে সুন্দর সুন্দর সুতি থ্রি পিস গুলো দিচ্ছেন,
আর আমরা সম্পূর্ণ পাইকারি সেল করি, ঠিক আছে? নিজেকে প্রোডাক্ট পাইকারি সেল করে যে দেখেন, এটা হলো এসি কটনের মাঝে,
অনেক সুন্দর সুন্দর এসি কটন থ্রি পিস কত করে দিচ্ছেন?
এটাও 240 টাকা সেম প্রাইস। কেউ সুতি, হ্যাঁ সুতি চাইলে সুতিও নিতে পারবো, এসি কটন চাইলে এসি কটন নিতে পারবো।
240।
দুইটা দুই ডিজাইনের দেখাইতেছে।
প্রিন্টের সালোয়ার হবে, সেই সাথে হবে ওড়না।
হ্যাঁ, আর আমগো আমি বলে রাখি, সব ডিজাইনই আছে ইনশাল্লাহ, কাস্টমারে ধীরে সুস্থে দেখে নিতে পারবো। এটা সালোয়ারটা, ঠিক আছে? আর এই যে এটা ওনাটা, সালোয়ারটা আমি খুলে লাইছি, দেখছেন তো সালোয়ারটা কি বড়, পুরা 5 হাত। আর এই যে এটা হলো ওনাটা, দেখেন, এই যে হ্যাঁ এটার ওনাটা, এটা মাত্র 240 টাকা,
এটা হচ্ছে ওড়নাটা, এই যে এসি কটনের মধ্যে চমৎকার জয়পুরি থ্রি পিস মাত্র 240।
মাত্র 240 টাকা। তারপরে এখন দেখামু সবসময় যেটা নিয়ে আমরা লিলেন বুটিক্স কম রেটের মাঝে দেখেন, এই যে
প্রিন্টের মধ্যে চমৎকার লিলেন বুটিক্সের থ্রি পিস
বুটিক্স, এটা মাত্র 150 টাকা,
150 টাকা।
150 টাকা।
সামনে ঈদের আর রয়েছে এক মাস, ঠিক আছে? এই এক মাসের ভিতরে যদি মাল না বিক্রি করতে পারে ঈদের পরও চেঞ্জ করতে পারবো। আর যদি বলে যে না ভাই 15 দিনের ভিতরে আমি আবার মাল নিবো, যে এক্সচেঞ্জ করে তাও নিতে পারবো। দোকানে আইসাও নিতে পারবো বা কুরিয়ান সার্ভিসে পাঠাইলে তাও নিতে পারবো। আমরা শুধু কুরিয়ান সার্ভিসে বিক্রি করি না, মাল প্রতিদিন ইনশাল্লাহ দোকানে বসে বিক্রি করি। এই যে দেখেন, কেউ
না, প্রতিষ্ঠান যেহেতু একটা মার্কেটে আপনাদের মাল তো প্রতিদিনই কোনো না কোনো কাস্টমার আসে, বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ প্রতিদিন আমরা দোকান, কারণ কিছু কিছু কাস্টমার আছে বলে ভাই আপনারা দোকানে বিক্রি করেন কিনা কি এগুলো জানতে চায়, কিন্তু আমরা দোকানে আইসাও নিতে পারবো, কুরিয়ান সার্ভিসও নিতে পারবো। এটা মাত্র 180 টাকা কাজ করার মধ্যে
180 টাকায় আমরা কিন্তু একটা কাজ করা থ্রি পিস দেখালাম, কথার মাঝে থ্রি পিসটা দেখানো হলো না। এই যে অনেক সুন্দর কাজ করা একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন, গামছা ডিজাইনের, প্রাইস পড়ে মাত্র 180 টাকা।
180 টাকা। এখন দেখাবো কাতান সুতি টু পিস। এটা কিন্তু ভাই ইন্ডিয়ান সুতি কাতান, যেটা আরেকটা ছিল 12 মাস পাওয়া যায়, কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে?
আপনার এখানে কাতানগুলো 12 মাস পাওয়া যায়।
এই যে দেখেন উনাটা দেখেন, হ্যাঁ আমগো উনাটা অ্যাকুরেট ফাঁসাতে হবে, আর জামাটা সম্পূর্ণ ফ্রি সাইজ, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না,
মাত্র 240 টাকা। উনাটা উল্টা ধরা হয়েছে, এই যে দেখেন বাউটা
240, মাত্র 240 টাকা।
240 টাকা। হ্যাঁ 240 টাকার মাঝে আরেকটা দেখা মূল্য ইয়া জামদানির মাঝে, জামদানি কাতান যেটা। আর আমগানো 12 মাইয়া প্রোডাক্ট যা আছে সব পাইবেন, ঠিক আছে? ঈদ কালেকশন, ঈদ কালেকশন ছাড়া সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
এটা হচ্ছে জামদানি কাতান দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে অরিজিনাল কাতান, অরিজিনাল কাতান, অরিজিনাল টু পিস।
হ্যাঁ এই যে দেখেন ওনাটা পুরো পাঁচ হাত হইব, টার্সেল করা থাকবো।
অন্যটাও কাতান, 5 হাতের চমৎকার একটা ওড়না, মাত্র
মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা। কেউ যদি 10টা চায় 10 কালারে দিতে পারবো, ঠিক আছে? তারপরে এখন দেখামু মানে একবারে কম প্রাইসের মধ্যে বুটিক্সের মধ্যে পিওর সুতির মধ্যে বুটিক্স। বুটিক্স আমার এনো এই যে সর্বনিম্ন এটা অফার প্রাইসে দিয়ে দিব আজকে।
সাদা সাদা,
সাদা সাদা কালা কালা, এই যে দেখেন, এটা আমার আরো কাস্টমার চাইছিল ওই সময় আমি দিতে পারি নাই, কিন্তু আজকে এমন প্রাইসে দিব আগের প্রাইসে তো একবারে অবাক করার মতন, ঠিক আছে?
বাহ, সাদা সাদা কালা কালা বুটিক্সটা কিন্তু দেখতে অনেক সুন্দর।
এই যে দেখেন সালোয়ারটাও 2.5 গজের সুতি হইব, উনাটা হইব 5 হাতের। এই যে দেখেন এটা মানে দুইটা কালার হইব, একটা হইব লাল আর হইব কালা।
ওড়নাটা হবে 5 হাতের চমৎকার একটা ওড়না।
কেউ যদি 10টা চায় এক কালারের তাও দিতে পারবো, 20টা চাইলে তাও দিতে পারবো কালো।
বাহ,
এটার মাঝে মাত্র 250 টাকা, একবারে অফার হবে।
রঙের ব্যাপারে কি বলবেন?
রং 100% গ্যারান্টি। একটা রং গেলে আমি সবসময় বলি 10টা দিমু ফ্রি, ঠিক আছে?
একটা রং গেলে 10টা ফ্রি।
10টা ফ্রি, আর এক বছরের মালের গ্যারান্টি তো থাকবোই, ঠিক আছে? মাত্র 250 টাকা,
250।
250। এখন দেখো মালহার ডিজিটালের মাঝে মালহারটা দেখেন, এই যে এটা হলো সামনের পাটটা, ঠিক আছে?
এরপর আমরা দেখতে পাচ্ছি ডিজিটাল প্রিন্টের মালহারের থ্রি পিস। হ্যাঁ, ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়।
এই যে এটা হলো ব্যাক পার্ট, আর এই যে এটা হলো হাতাটা, হাতাটা। আর এই যে সালোয়ারটা একরের 2.25 গজ হইব। আমার যে এটা 2.25 গজ, এটা 2.25 গজ বললে দেই, যেটা 2.5 গজ সালোয়ার হইব এটা 2.5 গজ বললে দিই। কাস্টমারে নিয়ে দেখবো ভাই কইছে না একটা হইছে আরেকটা, এরকম জীবনে হইতো না, ঠিক আছে?
ভালো
এই যে দেখেন যেটা যেরকম, এটা উল্টে ধরা হয়েছে, যেটা যেরকম
ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, জামার সাথে ম্যাচিং করা চমৎকার ওড়নাগুলো।
মাত্র 320 টাকা মালহার, 320।
320।
এটার মাঝে কালার আছে 4টা। এখন দেখাবো মিশুরি, আজকের ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখবো হারা জিতবো, ঠিক আছে? কারণ সামনে ঈদ, এখন যদি ঈদের সিজন হইতো আমগো থ্রি পিসের সিজন, ঠিক আছে? এই যে দেখেন মিশরি স্টোন করা,
অনেক সুন্দর গলায় স্টোন ওয়ার্ক করা, ফুল বডি প্রিন্টের উপরে আরি কাজ করা একটা মিশরি থ্রি পিস দেখাচ্ছি।
হ্যাঁ আরি কাজ করা। এই যে সালোয়ারটা দেখেন, 2.25 গজ, জামাটা লং আছে একরের 46 ইঞ্চি পাইবো, একরের 46 ইঞ্চি।
কয় ইঞ্চি লং আছে জামাটা?
আর ওনাটা হইবো আপনার 4.75 হাতের মধ্যে 2.5 হাত বহরের। বা এটা কিন্তু চাইলে আমি 2.5 হাত 5 হাতও বলতে পারতাম, ঠিক আছে? 2.5 হাত বহরের 4.75 হাত হইব।
সত্যি কথা বলে বিক্রি করা ভালো।
হ্যাঁ, এটার মধ্যে স্টোন আছে, স্টোন ছাড়াও আছে, একই রেট মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা।
330 টাকায়, 330 টাকায় মিশরি থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন। কালার দিতে পারবেন কয়টা?
তারপরে দেখাবো কালার 4টা করে হয়, ডিজাইন আছে পেটিতে, ঠিক আছে?
ওকে,
প্রতি পেটিতে 4টা করে কালার হয়। এখন দেখাবো হলো আপনার ডিজিটাল বুটিক্স।
ডিজিটাল বুটিক্স।
এই যে দেখেন ডিজিটাল বুটিক্স,
এরপর আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের বুটিক্স। অনেক সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের বুটিক্স।
এই যে দেখেন, এটা হইলো আপনার 2.25 গজ সালোয়ার হবে, ওনার হইব আপনার 5 হাতের, মাত্র 320 টাকা,
সালোয়ার 5 হাতের চমৎকার একটা প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্টের, মাত্র 320 টাকা।
320 টাকা, 320 টাকা। তারপরে দেখাবো ফেরদাউস। আমার এখানে সামনে দা আরো অনেক নতুন নতুন মাল আসতেছে, ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, এটা হলো ফেরদাউস।
প্রতি সপ্তাহে নতুন নতুন থ্রি পিস গুলো এখানে পাবেন। আমরা এখন ফেরদৌস লোনের থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ফেরদৌস লোনের থ্রি পিস,
সালোয়ারটা ফাঁকা 2.25 গজ, উনাটা হইব 5 হাতের, মাত্র 330 টাকা, 330 টাকা।
330।
এটার মধ্যে ডিজাইনের অভাব নাই, প্রতি পেটিতে 4টা করে কালার থাকে,
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ওড়না,
মাত্র 330 টাকা। তারপরে দেখাবো ভিআইপি বুটিক্স, যেটা নিয়ে আগে 380 টাকা বিক্রি করছি, আজকে ঈদও অফার প্রাইসে দিয়ে দিব, কারণ ঈদ মাল না বেচলে আর কবে বেচবো।
330।
যে দেখেন গলায় কাজ থাকবো,
এই যে গলায় কাজের চমৎকার প্রিন্টের মধ্যে ভিআইপি বুটিক্সের থ্রি পিস,
সালোয়ারটা পাক্কা আপনার 2.5 গজ হইব, 2.5 গজ, আর ওনার হইব 5 হাত,
2.5 গজ সালোয়ার, ওড়নাটা হবে 5 হাতের ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা 5 হাতের ওড়না, 360।
ওনার হইব 5 হাতের। হ্যাঁ, এটা ডিজিটাল মাঝে মাত্র 360 টাকা, 360। তারপরে ডিজিটালের মধ্যে আরেকটা দেখাবো জোহরা, ডিজিটাল জোহরা, যে জোহরার মাঝে নতুন ডিজাইন আছে, এটা এই সপ্তাহের ডিজাইন।
জোহরা আরি,
হ্যাঁ, জোহরা আর যেটা নিয়ে 520 টাকা বিক্রি করতাম,
ডিজিটাল প্রিন্টের জোহরা দেখাচ্ছি, অনেক সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে।
সারাটা বডি আপনার কাজ হইব। সালোয়ারটা হইব ফাঁকা 2.5 গজ, উনাটা হইব 5 হাতের ডিজিটালের মাঝে, ডিজিটাল উনা 5 হাত উনা।
2.5 গজের সালোয়ারের কাপড় হবে, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর এক কালারের।
হ্যাঁ, এই যে দেখেন উনাটা দেখেন, উনাটা আরো বেশি সুন্দর।
আর এটা হচ্ছে ওড়না, ডিজিটাল প্রিন্টের মধ্যে জামার সাথে ম্যাচিং করে ওড়না করা হয়েছে।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4-5টা করে ডিজাইন হইব এবং 4টা করে কালার হইব। ডিজাইন হইব 4-5টা, প্রতি পেটিতে 4টা করে কালার থাকে।
জোহরা কত করে দিচ্ছেন?
মাত্র 490, 490।
490।
এখন দেখ, হ্যাঁ 490।
ডিজিটাল আরি থ্রি পিস মাত্র 490।
এখন দেখ আমি বিন সাইদ, বিন সাইদ মানে হ্যাঁ
বিন সাইদ গলায় কাজের, এরপর আমরা বিন সাইজের থ্রি পিস আপনাদেরকে দেখাবো গলায় কাজের।
গলায় কাজের কিন্তু বিন সাইজ হইলো আমগোটা কিন্তু আপনার বুটিক্সের ডানা, এটা হইলো আপনার গুলা বডির মধ্যে করা, এই যে দেন।
ও বিশাল বডি, ফ্রি সাইজের।
হ্যাঁ, গুলা মেথের মধ্যে বডির মধ্যে করা, হ্যাঁ একদম ফ্রি সাইজ। এই যে দেখেন, এই যে দেখেন, এটা একবার অফার প্রাইসে দিয়ে দিব ভাই।
গলায় কাজটা একটু দেখাই আমরা ভালো করে। এই যে অনেক সুন্দর ফ্রন্ট মিডলে কাজ করা চমৎকার একটা বিন সাইজ থ্রি পিস ফ্রি সাইজের।
এই যে দেখেন, এটা হইলো আপনার সালোয়ারটা 2.5 গজ, আর এই যে ওনাটা, এটা আর কেউ যদি ফেডি ধরে মাল নেয় ইনশাল্লাহ আরো কম প্রাইসে দেওয়া হইব, ছাড় দেওয়া আছে।
আর এগুলো সালোয়ার আর 5 হাতের চমৎকার একটা ওড়না,
এই যে দেখেন ওনাটা মাত্র 420 টাকা, 420 টাকা দিয়ে দিব, একদম অফার প্রাইস 420 টাকা।
অনেক সুন্দর একটা ওড়না, 420।
তারপরে দেবো নায়রা কাট।
নাইরা,
এই যে দেন নায়রা তো আপনার ডিজাইনের কিন্তু অভাব নাই, বুঝেন নাই? আমগো ডিজাইনটা ভাই, এই যে কোয়ালিটির অভাব নাই।
নাইরা, হ্যাঁ ডিজাইনের অভাব নেই, কোয়ালিটির অভাব নেই।
আঙুর হলো ডাবল কাজ, সুতো প্লাস সিকোয়েন্স।
ফ্রন্ট মিডলে এখানে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, তার মধ্যে আবার চমৎকার করে সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এই যে দেখেন সালোয়ারটা হইব 2.5 গজ, উনাটা হইব 5 হাতের।
নাইরা থ্রি পিস,
উনাটা হইব 5 হাতের, মাত্র 460 টাকার মাঝে। এই যে দেখেন
এটা হচ্ছে 5 হাতের ওড়না, মাত্র 460 টাকা।
460 টাকা, 460 টাকা। এখন দেখামু আপনার হলো ফকিরের লোন, ঠিক আছে? ফকিরের বার্জি লোন যেটা নিয়ে আপনার জরি করা, ইয়া এই জরির মাঝে ডাবল জরি যেটা বলে, এই যে দেখেন, ঠিক আছে?
মানে গ্লিটারের মধ্যে আবার জরি কাজ হবে।
গিটারের মাঝে হ্যাঁ জরি করা, একবারে আপনার ফাইরে ফাইরে ফকিরের সিল থাকবো, ঠিক আছে? আর এই ফাইটটা ইচ্ছা হলে হাতার মাঝে লাগাইতে পারবো। এই যে এরকম, এটা নতুন ডিজাইন বাড়ছে
আচ্ছা যাই হোক, আমরা দেখলাম অনেক সুন্দর ফকিরের বার্জি লোন, যেখানে যে গ্লিটারের কাজগুলো হবে প্লাস জরির কাজ হবে।
ফকিরের বার্জি লোন। হ্যাঁ, ওনার মাঝেও ফকির লেখা থাকবো, আপনার জামার মাঝেও লেখা থাকবো। দরকার পড়লে ভিডিও কলে দেখিয়া যে ফকির লেখা আছে কিনা যাচাই করে নিব, ঠিক আছে?
ওকে,
ওনার হবে পুরা 5 হাত সালোয়ার 2.5 গজ। ফকিরটা সবাই 520 টাকা বেচে, আমি উদা 480 টাকা, 480, ঠিক আছে?
480 টাকায়, 480 টাকায় ফকিরের ডিজিটাল বার্জি লোন।
সাবা না ভাই, আমরা সাবা সারি না, আমরা কথায় কাজে মিল পাইবো। দরকার বলে দোকানে আইসা যাচাই করে তারপরে মাল নিব, ঠিক আছে? এই যে দেখেন গুল আহমেদ, হ্যাঁ গুল আহমেদের ভাই কোয়ালিটির শেষ নাই।
ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস,
আমরা আগের মাপই পাইবো, অ্যাকুরেট মাপ পাইবো, সালোয়ার 2.5 গজ, ওনা 5 হাত। কিন্তু আমরা রেট আগের চেয়ে একটু কমাই দিছি, আজকে অফার প্রাইসে দিতেছি, এই জন্য মাত্র 400 টাকা দিয়ে দিব গুল আহমেদ।
মাত্র 400 টাকায় ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গুল আহমেদের থ্রি পিস আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ গুল আহমেদ
বাহ,
প্রত্যেকটা ডিজাইনের আপনার 4টা করে কালার হইব, ঠিক আছে? তারপরে দেখাবো যে একটা প্যাটেলস, কালামকারীর মধ্যে সবচেয়ে ভালো যেটা কালামকারী প্যাটেলস, ঠিক আছে? এই যে দেখেন এই সপ্তাহ নতুন আপডেট নিউ ডিজাইন, এই ডিজাইন মনে হয় বাজারে এখনো নামে নাই, আমি প্রথম নামাইলাম। এই যে দেখেন কালামকারী প্যাটেলস, যেটা
কালামকারী ফ্রি সাইজের প্যাটেলের কালামকারী,
300 কেজি মান হইলো এগুলো শর্ট হইতো না। ওনারা দেখেন, ওনাটা আরো বেশি সালোয়ারটা 2.5 গজ, ওনাটা হইব 5 হাতের, ঠিক আছে?
একদম ফ্রি
এই যে দেন, হ্যাঁ ওনাটা 5 হাতের, মাত্র 420 টাকা, 420 টাকা, একদম ফ্রি সাইজ।
আর এটা হচ্ছে ওড়নাটা। বক্স করা চমৎকার 5 হাতের একটা ওড়না, এগুলোর 420 টাকা। ফ্রি সাইজের কালামকারী মাত্র 420 টাকায়।
এখন দেখামু না ইয়ার মধ্যে ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা, এই যে দেখেন এটা একবারে ইন্ডিয়ান লেয়া থাকবো, ঠিক আছে?
ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা ফ্রি সাইজের একটা থ্রি পিস,
ইন্ডিয়ান লেয়া থাকবো, একবারে ইন্ডিয়ান লেয়া থাকবো। সালোয়ারটা
সেম দেখতে ইন্ডিয়ান লিগেসির মতো চমৎকার ফ্রন্ট মিডলে সিকোয়েন্সের কাজ করা।
2.5 গজ, ওনার মাঝে এবং জামার মাঝে ইন্ডিয়ান লেয়া থাকবো, ঠিক আছে? মাত্র 700 টাকার মাঝে, এই যে দেখেন, কারণ ঈদ কালেকশন এখন দামি মাল চলবো, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে ওড়নাটা, অবশ্যই 700 টাকা।
মাত্র 700 টাকা। এটা আপনার 1100-1200 টাকা বিক্রি করতে পারবো খুচরা মার্কেটে। এখন দেখাবো পাকিজা, পাকিজা দুইটা কোয়ালিটি ভাই। এই যে দেখেন এটা হলো প্রিন্টের মাঝে, এই যে দেখেন
ব্ল্যাকের মধ্যে ডিজিটাল প্রিন্টের অস্থির একটা থ্রি পিস দেখাচ্ছি।
এটা হলো পাকিজা, ঠিক আছে?
বাহ ভাই, কালার তো সেই কালার।
হ্যাঁ এই যে দেখেন সালোয়ারটা একবারে ম্যাচিং করা কালোর মাঝে, ওনার মাঝে জামার মাঝে পাকিজা সিল একবারে দেখে নিব কাস্টমারে, ঠিক আছে? এটা মধ্যে চারটা কালার হইব, আর যদি কেউ আরো কালার চায় ভিডিও কলে দেখে নিতে পারবো। এই যে দেখেন ওনাটা দেখেন,
পাকিজা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের প্রাইস পড়ে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এটা 550 টাকা বিক্রি করতাম। তারপরে দেখাবো পাকিজার মধ্যে কাজ করা, পাকিজার মধ্যে দুইটা কোয়ালিটি আমার এনো, ঠিক আছে?
এই যে পাকিজার মধ্যে কাজ করা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আপনাদেরকে দেখাবো।
এ দে পুরো বডি আপনার গর্জিয়াস কাজ করা, এটা যত মোটা মানুষ হোক, এটা বড় বডি কাইটে আমরা এটা ইয়া কাজ করাইছি, ঠিক আছে?
বাহ, এই যে প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে ফুল বডিতে সুন্দর সুন্দর ফুলের কাজ করা রয়েছে, প্লাস নিচে পাইপিং এ কাটওয়ার্কের কাজ করা।
হ্যাঁ নেচার পাইপিংটা দেখান, পাইপিংটা আরো বেশি গর্জিয়াস। হ্যাঁ দেখেন,
এই যে নিচে পাইপিং এ অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে কাজ অনেক সুন্দর।
আর সালোয়ারটা হইব পাক্কা আপনার 2.5 গজ, উনাটা হইব পাক্কা 5 হাত। এই যে উনাটা দেখেন, উনার মধ্যে পাকিজা, জামার মধ্যে পাকিজা লেখা থাকবো। এই যে দেখেন, হ্যাঁ
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না, দেখার মতো 5 হাতের ওড়না, মাত্র 550।
মাত্র 550 টাকা, 550, 550। এখন দেখামো আপনার গরমের আরাম যেটা বাটিক, ঠিক আছে? এই যে এই ডিজাইনের মধ্যেই কিন্তু বিহারি বাটিক, ঠিক আছে? মানুষ আছে লিলেনটা, আমি বেশি সুতিটা, হ্যাঁ লিলেনের তো কমাই দিব সুতিটা, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
সুতি, সুতি বিহারি বাটিক 280 টাকা।
এই যে দেখেন সালোয়ারটা 2.5 গজ হইব,
লিলেনের বিহারি বাটিক বিক্রি হয় 300 টাকা, সেখানে সুতি বাটিক বিক্রি হচ্ছে এখানে মাত্র 280 টাকায়।
আমি সুতিটা দিয়ে লাইতেছি মাত্র 280 টাকা। এই যে উনাটা দেখেন, উনাটা হইব 5 হাত, আবার কি ফাইর করা হইব আপনার এদের জরির মতন, হ্যাঁ জরির মতন, মাত্র 280।
ওড়নার দুই পাশে পাইর হবে, 280।
তারপরে দেখাম হইলো চন্দি বাটিক, চন্দি বাটিকটা হইব 4 পিস, ঠিক আছে? এই যে দেখেন
চুনরি বাটিক, অনেক সুন্দর একটা চুনরি বাটিকের থ্রি পিস, এগুলো ফ্রি সাইজের,
ফ্রি সাইজের। এই যে এটা হলো হাতাটা, ঠিক আছে?
ফ্রি সাইজের অনেক সুন্দর একটা চুনরি বাটিকের থ্রি পিস,
এটা হাতা, এই যে এটা হলো সালোয়ারটা, হ্যাঁ আর এই যে এটা হলো ওনাটা,
এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না,
ওনাটা
অনেক সুন্দর একটা ওড়না।
এই যে দেখেন ওনাটা, মাত্র 340 টাকা।
বাহ, 340 টাকা চুন্ডি বাটিকের থ্রি পিস।
340। দুইটা ডিজাইন হইব, কদম বাটিকও 340, আপনার চন্দি বাটিকও 340।
থ্রি পিস দেখালে দেখানোর শেষ নাই। এরপর আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
কদম বাটিক, কদম বাটিকের মাঝে
কদম বাটিক। আচ্ছা, এই যে কদম বাটিক কিন্তু ইদানিং অনেক জনপ্রিয়, আর দেখতে অনেক সুন্দর লাগে
জনপ্রিয় ভাই। এটা হলো এটার আকর্ষণ হলো সালোয়ারটা আপনার বাটিকের পিন, ঠিক আছে?
বাটিক প্রিন্টের।
হ্যাঁ, সালোয়ারটা বাটিক পিন।
হ্যাঁ,
আর এই যে এটা হাতাটা, ঠিক আছে, হাতা এক্সট্রা থাকবো।
হাতা,
আমার এনে সব ইয়া 4 পিস, ঠিক আছে, খালি বিয়ার এটা ছাড়া, বিয়ার এটা 4 পিস হয় না, সব আপনার ওনাটা এই যে দেখেন মাত্র 340 টাকা।
হুম হুম। আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
এটার মধ্যে 5টা করে কালার হবো, ফেরিতে 10 পিস মাল থাকে, 340।
340।
তারপরে দেখাবো আরি বাটিক। এই যে দেখেন আমগো আরিটা দেখেন, বাটিকের মধ্যে ভাই কোয়ালিটি শেষ নেই। এই যে দেখেন, ঠিক আছে, হ্যাঁ আমগো সুতোটা ভালো, যেটা আরি করা এই সুতোটা অনেক ভালো।
ওয়াও, বাটিকের মধ্যে অনেক সুন্দর একটা আরি বাটিকের কালেকশন আপনাদেরকে দেখানো হচ্ছে। এই যে অনেক সুন্দর একটা আরি বাটিকের থ্রি পিস।
এই যে আমগো হাতাটা দেন একবার জামার সাথে ম্যাচিং থাকবো হাতাটা।
বাহ,
এই যে এটা হলো সালোয়ারটা, আর এই যে এটা হলো ওনাটা, আর এই যে এটা হলো ওনাটার মধ্যে টার্সেল করা থাকবো,
এক কালারের সালোয়ার, আর ওড়নাটা হবে অনেক সুন্দর টার্সাল করা একটা ওড়না, দুই পাশে টার্সাল করা চমৎকার একটা ওড়না।
টার্সেল করা।
প্রাইস ধরছেন কত?
মাত্র 460 টাকা। সবাই 80 টাকা বেচে, আমি 60 টাকা, ঠিক আছে।
460। বাহ,
আর সিকোয়েন্সটা দেখেন, সিকোয়েন্সটা, আর আমরা কিন্তু অর্গেন্ডি কাপড়, ঠিক আছে। কাপড় না ধরলে ভাই ভিডিওতে তো কাপড়ের মান বোঝে না, ঠিক আছে, কাপড়ের মান বোঝা যায় ধরলে।
এটা ঠিক, কাপড় না ধরলে বোঝা যায় না। সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা অর্গেন্ডি বাটিক।
অর্গেন্ডির মান।
অর্গেন্ডি বাটিক কিন্তু অনেক কোয়ালিটিফুল বাটিক।
আর হ্যাঁ, আর এটাও কিন্তু অর্গেন্ডি।
এই সিকোয়েন্সের কাজগুলো সামনে থেকে দেখায় আপনাদেরকে।
এই যে হাতাটা দেন, এই যে এটা হলো হাতাটা, হাতা এক্সট্রা হবে থাকবো, এত বড় বডি না, তারপরে হাতা এক্সট্রা থাকবো।
বাটিকের মধ্যে জিরো সিকোয়েন্সের কাজ। হাতা,
আর এই যে এটা হলো সালোয়ারটা 2.5 গজ, আর ওনাটা হবো 5 হাতের।
2.5 গজের সালোয়ার হবে, 5 হাতের ওড়না হবে।
এই যে দেন 5 হাতের ওনা, ওনার বড়টা দেন, ঠিক আছে, 2.5 হাত বড় রইব, মাত্র 480 টাকা, 480।
এই যে ওড়না, 480 টাকা।
আরেকটা দেখামো হইলো, মানে পালার কিন্তু শেষ নেই ভাই, ঠিক আছে। এই যে দেন আরেকটা বাটিক দেখামো, এটাও আরির মাঝে,
এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আরি বাটিক।
এটাও অর্গেন্ডি আরি। ওই দেখেন, হ্যাঁ এটার আকর্ষণ হইলো এটার সালোয়ারটা দেখেন, এই যে ভাই এই সালোয়ারটা দেখেন, এটা কিন্তু ভাই জামা না, এটা সালোয়ার, বাটিক প্রিন্ট, এটার আকর্ষণ এটা, ঠিক আছে।
এটা হচ্ছে ভেজিটেবলের মধ্যে আরি বাটিক। অনেক সুন্দর করে আরি কাজ করা। হ্যাঁ, সালোয়ার প্রিন্ট করা,
আর এই যে হাতাটা, এই যে হাতাটা এক্সট্রা থাকবো।
এক্সট্রা হাতা,
আর ওনাটা দেখেন, এই ওনাটা আরো বিশাল বড়, ঠিক আছে, এটার বড়টা আরো বেশি, যেরকম দাম এরকম ওই কাম, ঠিক আছে। এই যে দেন, হ্যাঁ ওনাটা দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না। বাহ,
মাত্র ইয়ার আগের ভিডিওতে বেচছি 530 টাকা, আজকে দেবো শুধু 500 টাকায়, 500 টাকা দিয়ে দিতেছি।
500 টাকা। বাহ,
তারপরে দেখাবো সাবরি, ঠিক আছে, এই তো ঈদ কালেকশন সাবরি।
সাবরি,
এখন আইবো কাজ
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর একটা সাবরি, 100% ডিজিটালের মধ্যে চমৎকার সিকোয়েন্সের কাজ করা সাবরি।
ডিজিটালের মধ্যে দেখেন সাবরি, সাবরির মাঝে আমগো সালোয়ারটা হইবো 2.5 গজের সুতির মাঝে, ঠিক আছে। আর ওনাটা দেখেন, ওনাটা 2.5 হাত বহরের মধ্যে 5 হাত। ওনার মধ্যে ভাই আমগো অনেক সিকোয়েন্স করা, ডাবল সিকোয়েন্স যেটা, এই যে দেখেন
ওড়না হবে 2.5 হাত বহরের মধ্যে অনেক সুন্দর একটা সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের ওড়না।
তসরের মধ্যে এরকম সিকোয়েন্স থাকে না, আমগো সাবরির মধ্যে যেরকম সিকোয়েন্স থাকে। মাত্র 520 টাকা, 520।
520।
এখন দেখেন রাঙ্গুলি, ঠিক আছে, রাঙ্গুলিটা দেখেন, রাঙ্গুলি ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন
রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস ফ্রি সাইজের।
একবারে এই যে ইন্ডিয়ান লেয়া থাকবো, ঠিক আছে, এই যে প্রতি বাইরে এরকম ইন্ডিয়ান লেয়া থাকবো। আর এটার ওনাটা ভাই আরো বেশি সুন্দর, ঠিক আছে, একবারে অনেক ডিজিটালের মাঝে করা তো অনেক সুন্দর একটা ওনা, একবারে জাকা সোনা যেটারে বলে। এই যে দেখেন,
ওড়নাটা হবে অনেক সুন্দর একটা ওড়না ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না ভাই, দেখার মতো একটা ওড়না, দেখার মতো।
এই যে দেখেন আকর্ষণ সুন্দর এটার ওনাটা, ঠিক আছে, মাত্র 580 টাকা, মাত্র 580।
580।
তারপরে দেখাবো ডিজিটাল, পাকিস্তানি ডিজিটাল লোন, যেটা পাকিস্তানি ডিজিটাল একবারে আপনার একবারে ওনাতে জামাতে লেয়া থাকবো। এই যে দেখেন
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের একদম রং ধনুর মতো ডিজাইন করা একটা থ্রি পিস,
মাত্র 620 টাকা, 620, 620 টাকার মাঝে দেখেন 620 টাকা।
620। বাহ ভাই, কালার কিন্তু সেই একটা কালার, একদম রং ধনুর মতো লাগছে দেখতে।
এই যে দেখেন ওনাটা দেখেন, এটার ওনাটা আরো বেশি সুন্দর ভাই, ডিজিটালের ওনাগুলো অনেক সুন্দর।
ওড়নাটা কিন্তু আসলে অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা ওড়না, মাত্র 620 টাকা।
এই যে দেখেন মাত্র 620 টাকা, 620। এখন দেখেন ডিজিটাল লাক্সারি, দেখেন ডিজিটাল লাক্সারির মধ্যে এই ডিজাইনটা অনেক চাইছে, কিন্তু আমি দিতে পারি না, এবার আবার করাই আনছি। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের লাক্সারি চাওয়ার মতো কালেকশন এটা অবশ্যই, কারণ এটা যে দেখবে সেই পছন্দ করবে।
এই যে দেখেন এটা হলো সালোয়ারটা,
ডিজিটালের মধ্যে অনেক চমৎকার একটা লাক্সারি থ্রি পিস,
এই যে দেখেন ওনাটা, ওনাটা আপনার এই যে দেখেন
প্লাস এটা হচ্ছে ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না, 5 হাতের একটা ওড়না, 600 টাকা।
এটা মাত্র 600 টাকা, মাত্র 600।
বাহ,
তারপরে দেখা, এখন দেখাবো সব কাজ করার মাঝে, কাজ করার মাঝে এই যে রিপিট, যেটা নিয়ে অক্টোপাস বলি আমরা, ঠিক আছে, এটা রিপিট করা। এই যে দেখেন
রিপিট করা চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে রিপিটের মধ্যে, নিচে আবার অনেক সুন্দর করে রিপিট করা এমব্রয়ডারি করা।
রিপিটের মাঝে এই যে দেখেন সালোয়ারটা 2.25 গজ হইব, আর ওনাটা হইব আপনার 4.75 হাতের মাঝে। এই যে দেখেন কাজ করার মাঝে যদি কেউ কম রেটের মধ্যে নিতে চায় তাহলে আমার লগে যোগাযোগ করুক, ঠিক আছে।
ওড়নাটা হবে 4.75 হাতের, অনেক সুন্দর একটা ওড়না,
এই যে দেখেন ইয়াতে কমে পাইতে মাত্র 310 টাকা, কাজ করা থ্রি পিস 310 টাকা, ঠিক আছে,
310। বাহ, গর্জিয়াস কাজের থ্রি পিস মাত্র 310 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
310। এখন দেখাবো এসি কটনের মাঝে, এই যে দেখেন
আমরা সব থ্রি পিসের কথা বলি না, আসলে সবগুলোই তো কালার ডিজাইন আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ সবগুলোর কালার ডিজাইন যা যত ইচ্ছা দেখে নিতে পারবো।
প্রত্যেকটার কালার আপনারা পাবেন ম্যাচিং করে, 4 থেকে 5টা করে কালার হয়।
এই যে এটা হলো সালোয়ারটা, ঠিক আছে?
ভাই এটা আমরা আগে প্যানেলটা দেখাই। এটার প্যানেলটা তো ভাই অস্থির, গর্জিয়াস কাজের প্যানেলটা দেখালাম।
এটার প্যানেলটা দেখেন, এমন করে, হ্যাঁ গলাটা দেখেন, গলাটা আরো বেশি, গলাটা আরো বেশি অস্থির।
হ্যাঁ, গলার কাজটা নিঃসন্দেহে অনেক সুন্দর,
এই যে ওনাটা দেখেন, ওনাটা সাইড দিয়েও কাজ হবো, মাঝখান দিয়েও অনেক গর্জিয়াস কাজ, মাত্র 450, 450।
গর্জিয়াস কাজ করা। 450।
তারপরে দেখাবো মুসলিম কটন, মুসলিম কটনের মধ্যে মুসলিম কটন,
এরপর দেখবো আমরা মুসলিম কটনের থ্রি পিস,
এই যে দেখেন,
অনেক সুন্দর কাজ করা চমৎকার মুসলিম কটনের একটা থ্রি পিস দেখাচ্ছি। নিচের প্যানেলে কিন্তু গর্জিয়াস করে ভারী কাজ করা।
কিন্তু সালোয়ারটা আড়াই গজ হবে, ওনাটা আমার টার্সেল করা থাকবে, ঠিক আছে? এই যে ওনাটা দেখেন,
আর এটা হচ্ছে ওড়নাটা, বাহ অনেক চমৎকার কাজের একটা ওড়না দেখাচ্ছি আপনাদেরকে, সুন্দর কাজের ওড়না, মাত্র 480।
ওনাটার কাজ দেখেন, এই যে দেখেন কাজ, মাত্র 480 টাকা, 480। কেউ যদি পিওর সুতি চাই, এটার মধ্যে সুতিটাও দেওয়া যাইব, মুসলিম কটনের মধ্যে সুতিও আছে বা মুসলিম কটনের ইয়ে আছে, দেখেন।
তাই
তারপরে দেখাবো ইন্ডিয়ান আরি, এই যে দেখেন,
আরি, ইন্ডিয়ান আরির গর্জিয়াস কাজের গর্জিয়াস থ্রি পিস
দেখেন।
দেখতে আছি, দেখার উপরে আছি।
তারপরে দেখতে থাকেন।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আমরা দেখতেই থাকি আর আপনাদেরকে দেখাতে থাকি।
তারপরে সালোয়ারটা আড়াই গজ,
যাদের পছন্দ হবে একটা স্ক্রিনশট দেবেন, 4টা করে কালার দেখতে পারবেন।
এটার মধ্যে 6টা কালার হবে, ফেডিতে 6টা কালার।
6টা দেখাবেন, বাহ।
এই যে দেখেন ওনাটা
আর ওনা নিতান্ত বলতে গেলে শীতের শাল, আমি সবসময় বলি ভাই ওনার কাজের দামই তো আছে, আমি তো সেটাই মনে করি।
মাত্র 480 টাকা। এটার ওনাটার দাম আছে 300 টাকা ভাই,
এত চমৎকার ওনার কাজ,
ঠিক আছে? ওনাটার দাম আছে 300 টাকা, মাত্র 480 টাকা।
অনেক সুন্দর। 480। তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের কালেকশন। থ্রি পিস তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বান্ডেলের সেটিং করা, নন সেটিং কোনো মাল নাই।
আমগো প্রতিটা মাল সেটিং থাকবো, কিন্তু আনসেটিং মাল নাই, ঠিক আছে? সব সেটিং মাল থাকবো। কেউ চাইলে সেটিং ফেডি নিলে আরো ছাড় আছে, ঠিক আছে?
বাহ, সেটিং নিলে ডিসকাউন্ট।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
ওকে, তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের কালেকশন। এত সুন্দর সুন্দর থ্রি পিস এই সপ্তাহে দেখালাম, সব দেখানো গেল না, যা দেখানো বাকি আছে আপনার ভিডিওগুলো দেখে নেবেন, আর যা বাকি নেই তাতে আমি দেখালামই আপনাদেরকে। পছন্দ হলে স্ক্রিনশট দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।